চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি the ramayanaর ব্রেকফাস্টটা কেমন ছিল। আগেই বলেছি এখানে কিন্তু সমস্ত কিছু ভেজ, তাই ভেজ আইটেমই এখানে ভ্যারাইটি থাকবে। মেয়ে আর আমি আপাতত এখন যাচ্ছি, ওরা সবাই ব্রেকফাস্ট অলরেডি করে ফেলেছে। ওদের রেস্টুরেন্টটা ছিল একদম গ্রাউন্ড ফ্লোরে। ঢুকেই আমরা প্রথমে দেখতে চলে গেলাম যে ওখানে কী কী আইটেম আছে। প্রথমেই ব্রেড, জ্যাম, বাটার, এগুলো তো সব কমন, সব জায়গাতেই থাকে। এখানে ছিল আলু সবজি, তার পাশে ছিল কচুরি, আর এখানে ছিল আলুর পরোটা, রায়তা, এখানে ছিল গরম গরম গোলাপ জামুন। আমরা এখানে তো যেগুলোকে ল্যাংচা বলি, ওরা ওখানে গোলাপ জামুন বলে। আর ফলের ভ্যারাইটি ছিল ঠিক এই কটাই, আর কিছু মাফিনস ছিল, কেক ছিল। আমার তো যে কটা পছন্দ তার মধ্যে এই কটা জিনিস নিলাম। আর তার মধ্যে ওই যে গোল ভাড়াটা, ওইটা আমার ভীষণ ভালো লাগে খেতে, তাই ওটা একটু নিয়ে নিলাম। এবার বলি, এখানে যে আমি এই ইডলিগুলো নিয়েছিলাম, এই ইডলিগুলো এত সফট ছিল, দেখো আমি তোমাদের কেটে দেখাই। সব থেকে বলছি বেস্ট যদি ইডলি আমি খেয়ে থাকি সেটা আমি এখানেই খেয়েছি। এখানে এই চাটনিটার সাথে খেতে এটা এত ভালো লাগছিল, আমি বোধহয় লাইফে ফার্স্ট এতগুলো ইডলি একসাথে এখানে খেলাম।
গেল না না?
আর এই গোলাপ জামুনটা সত্যি বলছি যে ভীষণ ভালো ছিল, গরম গরম। ধোসাটা আমার খুব একটা ভালো লাগেনি, ওরা যেন একটু ওভার ফ্রাই করে দিয়েছিল, তবে না বলবো না, মোটামুটি ভালোই ছিল। আমার মেয়ে তো খায়ই না, ও তো ননভেজ ছাড়া খেতে পারে না, কিন্তু তবুও ওইখানে অ্যাডজাস্ট করতে খুব ভালোই পারে।
সকাল সাড়ে দশটা
অবধি সময় ছিল এখানে ব্রেকফাস্ট করার, তো আমরা ওখানে গিয়ে পৌঁছেছিলাম দশটার সময়। তখনও গিয়ে দেখছি যে বেশ ফাঁকা, অলরেডি হয়তো লোকে খেয়ে চলে গেছে, মানে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা অবধি টাইমটা ছিল। আর আমরা এত বেলায় গিয়েছি যখন, তাই মোটামুটি ফাঁকাই দেখেছি। আমার মেয়ে আমাকে খুশি করার জন্য এখানে ব্রেকফাস্টটা এমন করে করছে যেন আমি বুঝতেই পারছি না, ওর কিন্তু ঠিক মন লাগছে না, কারণ সকালে কোনো ডিম নেই, আর ডিম না হলে ওর ব্রেকফাস্টটা ঠিক। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাব সুইমিং পুলের উদ্দেশ্যে।
কমপ্লিট হয় না।
এবার সেখানে আমি তোমাদের crocodile attack আর shark attack দেখাবো। দুজন বিরাট খিলাড়িকে নিয়ে আমি যাব একটু পরেই।
দুজন বড় সুইমারকে নিয়ে এই যে যাচ্ছেন ওনারা। আমি চলেছি এখন সুইমিং পুলের উদ্দেশ্যে। দুজনে সুইমিং করবেন। ওনারা একদম দৃঢ় প্রতিজ্ঞ সুইমিং করার জন্য। চলো দেখাই।
একটা জিনিস যেখানে আমি একটু ফুল দেখি না, আমি একটু থমকে যাই আর একটু দাঁড়িয়ে যাই, কারণ ফুল দেখতে আমার এত ভালো লাগে।
যে
যেখানেই আমি ফুল দেখি না কেন আমার চোখটা যেন অটোমেটিক সেখানে আটকে যায়, যেখানেই, সেটা জঙ্গলেই হোক বা সুন্দর কোনো বাগানেই হোক। এটা তো স্বাভাবিক ব্যাপার, ফুল সকলেই হয়তো ভালোবাসে, কিন্তু আমি যেন একটু অতিরিক্তই ভালোবাসি।
দুজন বড় সুইমার, একজন নেমে পড়েছেন জলে আর একজন নামছেন, দুই খিলাড়ি, যিনি সুইমিং করা থেকে হাঁটেন বেশি জলে।
নে
এখানে সুইমিং শেখানো চলছে।
কর, জোরে জোরে করতে থাক, মাথাটা না জলটা নিয়ে মাথাটা ডোবা, চুল না ভেজালে শিখবি করে নে, বডিটাকে ভাসাবি তো, বডিটা ফ্ল্যাট কর এভাবে। কেন বলছি বলতো, হাত না নেড়েও সাঁতার শেখা যায়। দেখ আমি একবারও হাত এরম করবো না, অথচ পুরো আপ অ্যান্ড ডাউন করছি। দেখ দেখ,
এনাকে একটা ভালো সুইমিং পুল দিলে আর কিচ্ছু যায় না। কেন কি হচ্ছে এটা? crocodile attack হচ্ছে। আচ্ছা, এটা crocodile আসছে।
crocodile attack. আচ্ছা এবার শার্ক অ্যাটাক হবে। হ্যাঁ,
এটা shark attack.
শার্কটা দেখে নিয়ে এসে এবার সেটা নজর কাঞ্চি একটা আছে। আহ শার্কটার এক্সপ্রেশন প্রথমে,
হ্যাঁ। নাদুস নুদুস,
শার্কটা খুব লোভ করছে। আহ
বেশ অনেক নাদুস নুদুস বাচ্চা আছে একটা।
পুরো সোনার বাংলার breakfast.
এ বাবা, এ বাবা, এ তো শার্কের ধরে পিটিয়ে দিচ্ছে গো।
ব্রেকফাস্ট।
চলো আজকের ভিডিওটা হাসি মজা করে এইখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।